এই গরমের টাইমে গাছগুলিতে কোনো রকম পটল নেই, ডগের গতি নেই এবং গাছগুলি ধীরে ধীরে কেমন হলুদ প্রকৃতির হয়ে নষ্ট হচ্ছে। এর জন্য আমরা জমিতে পর্যাপ্ত হারে জলসেচ দিয়ে শুধু রাসায়নিক সার গাছের গোড়ায় গোড়ায় ঢালছি, কিন্তু কোনো রকম কাজ পাচ্ছি না। আজকে এই ভিডিওর মাধ্যমে এমন কয়েকটা এমন কয়েকটা সার যেটা প্রচুর পরিমাণে গরম এবং তাতের সময় কাজ করে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে এমন একটা অনুখাদ্য স্প্রে করবেন যাতে আপনার গাছ হলুদ হবে না, গাছগুলি কালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং আপনার গাছগুলি থেকে অতিরিক্ত হারে পটল দেবে বলে আপনি আশা করবেন। বন্ধু, এই টাইমে পটল গাছে কোন কোন খাদ্য দেওয়া উচিত সেটা আগে একটু জেনে নিই। বন্ধু, প্রচণ্ড হারে শরীরটা শারীরিক অসুস্থতার কারণে ভুগছি বন্ধু, এবং সেই সঙ্গে সঙ্গে প্রচুর হারে কাশি হচ্ছে। তবুও আপনাদের মাঝে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তবে প্রত্যেকে আমার সুস্থতা দ্রুত কামনা করবেন। বন্ধু, আমি যে কথা বলছিলাম বন্ধু, এই টাইমে আমাদের যে যে কাজগুলি করণীয়, এই টাইমে প্রচুর পরিমাণে গরমের সময় বা তাঁতের সময় আমাদের নিয়মিত জমিগুলিতে সেচ দিতে হবে। পাঁচ দিন বা সাত দিন বাদে বাদে আপনি কিন্তু জমিতে, পটলের জমিতে সেচ দেবেন। সেচ দেওয়ার পর এই টাইমে কিন্তু সব রকম রাসায়নিক সার কাজ করে না, আমি দেখেছি। হ্যাঁ বন্ধু, এই টাইমে আমরা যদি ব্যবহার করি দশ ছাব্বিশ, তেমন পরিমাণে কাজ নেই। এই টাইমে যদি আমি ব্যবহার করি চোদ্দো পঁয়ত্রিশ, তেমন পরিমাণে কিন্তু কাজ পাই না। তাহলে এই টাইমে কি ব্যবহার করতে হবে? এই টাইমে আমরা বর্তমানে কিন্তু চাষিদের বারে বারে আমরা রিকমেন্ড করি, আমরা চলে যাব কুড়ি কুড়ি তেরো। সে ইফকো হতে পারে, পরশ হতে পারে বা আপনি গোমর হতে পারে, যে কোনো একটার আপনি কুড়ি কুড়ি তেরো রাসায়নিক সার এই টাইমে কিন্তু ক্রয় করবেন। আপনি আপনার যদি দশ কাঠা জমি হয় তাহলে মিনিমাম কিন্তু পাঁচ কেজি থেকে ছ কেজি পরিমাণে কুড়ি কুড়ি তেরো এবং সেই সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে পটাশযুক্ত সার আপনি এখানে ব্যবহার করবেন। পটাশযুক্ত সার হিসেবে আমি আপনাদের চাষিদের বারে বারে রিকমেন্ড করি বন্ধু, পটাশযুক্ত সার হিসেবে দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ এবং সেই সঙ্গে সঙ্গে সুফলার কথা অনেকেই কিন্তু বলে থাকে, কিন্তু আমি না বন্ধু, আমি এগুলো ব্যবহার করব না। এই টাইমে পটাশযুক্ত সার, এই টাইমে পটাশযুক্ত সার হিসেবে আইপিএল কোম্পানি ষোলো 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 সার ব্যবহার করবো। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু দুই থেকে চার বছর হয়েছে এই সারটা বর্তমানে এসছে, দুই থেকে চার বছর, তার বেশি কিন্তু আসেনি বন্ধু। এই I P L company, Indian potash limited company বহু বছর ধরে কিন্তু পটাশ সার আমাদের দেশগুলিতে সাপ্লাই করছে, ভারত বাংলাদেশ সব জায়গায়। সেই আইপিএল কোম্পানি বার করেছে আইপিএল এ ষোলো ষোলো সার, যার ভিতরে ষোলো পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে, ষোলো পার্সেন্ট ফসফরাস, ষোলো পার্সেন্ট পটাশ এবং অতিরিক্ত রয়েছে এর ভিতরে পাঁচ পার্সেন্ট কিন্তু ফসফরাস, ভিতরে অতিরিক্ত পাঁচ পার্সেন্ট কিন্তু ফসফরাস রয়েছে, যা গাছগুলিতে গতি বাড়াতে এবং অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনতে ব্যাপক হারে সাহায্য করে। তাই এই টাইমে আপনার কিন্তু অবশ্যই গোমরে কুড়ি কুড়ি বা এফকোর কুড়ি কুড়ি তেরোর সাথে আপনার কিন্তু অবশ্যই আইপিএল কোম্পানির ষোলো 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 রাসায়নিক সার ব্যবহার করবেন। এই সার কিন্তু অধিকাংশ চাষিরা ব্যবহার করে না, অনেকেই কিন্তু দশ ছাব্বিশ সুফলা এবং চোদ্দো পঁয়ত্রিশের সাথে দীর্ঘদিনের পরিচিত, এই রাসায়নিক সার ব্যবহার করার কথা কিন্তু তারা ভুলেই গেছে বা ব্যবহার করেই না। তাই আপনাদের বলবো এই টাইমে গাছের গতি বাড়াতে, গাছকে কালো রাখতে অবশ্যই কুড়ি কুড়ি তেরো এবং আইপিএলে ষোলো ষোলো পরিমাণে ফিফটি ফিফটি পরিমাণে ব্যবহার করবেন এবং গাছে একটা অনুখাদ্য ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, এই টাইমে গাছগুলির গতি বাড়াতে এবং গাছগুলির পাতা কালো রাখতে অন্য কোনো অনুখাদ্য না, অন্য কিছু স্প্রে করা না। আপনি কিন্তু নিজের এলাকায় যদি ইয়ারা জিঙ্ক পেয়ে থাকেন, ইয়ারা জিঙ্ক বা তরল জিঙ্ক, ঠিক আছে, এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কি হবে, গাছকে কালো রাখবে, গাছের গতি বাড়াবে এবং গাছের যতটুকু পরিমাণে গতি বাড়ানোর দরকার ততটুকু রাখবে। গাছকে রোগ অর্থাৎ হলুদ হওয়া যেটা যে সমস্যা সেটা থেকে গাছকে মুক্তি দেবে। বা যদি আপনি নিজের এলাকায় বায়োভিটা এক্স পেয়ে থাকেন ওটাও স্প্রে করতে পারেন। তবে আমরা দেখেছি, পরীক্ষিত পরীক্ষা করে দেখেছি বায়োভিটা এক্সের থেকে বর্তমানে কিন্তু ইয়ারা জিঙ্কে বেশি কাজ করছে। তবে আপনার হাতে যেটা যে অনুখাদ্যটা আছে সেটাই স্প্রে করতে পারেন, কাজ না পেলে তখন ইয়ারা জিঙ্ক ক্রয় করবেন, তাতে আপনি পটল গাছে অতিরিক্ত হারে ডোগ এবং সানি তুলতে পারবেন। তাহলে বন্ধু প্রচুর হারে কিন্তু কাশি বা এটা সেটা সমস্যা রয়েছে, তবু তোমাদের মাঝে ভিডিও শেয়ার করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।